রোজা অবস্থায় থুতু বা লালা গিলে ফেললে গুনাহ হবে কিনা? অনেকে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, তাদের সম্পর্কে কি বলবেন? রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, এদের সম্পর্কে বলবো তারা লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে। লুঙ্গি খুলে যদি কেউ পাগড়ি বাঁধে এই নিয়তে যে পাগড়ি বাঁধলে সোয়াব হবে, কিন্তু লুঙ্গি যে খুলে গেল সেটার জন্য কবিরা গুনাহ হবে, সেটার খবর তার। ঠিক একইভাবে রমজানের রোজা রাখলে সওয়াব হবে, ফরজ আদায় হবে, কিন্তু এর চাইতে বড় ফরজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তা আপনি সেটাই যদি বাদ দিয়ে দেন তাহলে এই রোজা রাখলেন, তাহলে এর চাইতে বড়টা বাদ দিয়ে আপনি কম গুরুত্বপূর্ণটা করলেন, ওইটার তুলনায় এটাও ফরজ, কিন্তু ওইটার চাইতে কম গুরুত্বপূর্ণটারে গুরুত্ব দিলেন, আসলটারে গুরুত্ব দিলেন না। আপনি পাগড়ি পরার গুরুত্ব বুঝলেন কিন্তু লুঙ্গি পরার গুরুত্বটা বুঝলেন না। আল্লাহ আমাদেরকে লুঙ্গি পরার গুরুত্ব বুঝার তৌফিক দান করুন, নামাজের গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। অনেক ভাই আছে নামাজের গুরুত্ব তাদের কাছে, কিন্তু উনি রোজা রাখে। রোজা রাখে এটা ভালো কথা, কিন্তু তার চাইতে ভালো কথা হলো নামাজ আদায় করা। একজন রোজা রাখে নামাজ পড়ে না, এই লোক খারাপ, কিন্তু আরেকজন নামাজ পড়ে রোজা রাখে না, সেই লোকটা এই প্রথম লোকটার চাইতে কম খারাপ। কারণ হলো সে আসল সবচেয়ে বেশি জরুরিটা করে, নামাজটা পড়ে, রোজা রাখে না, সে খারাপ, এক টাকা হারাম কাজ করে, ফরজ তরক করে। কিন্তু আরেকজন নামাজই পড়ে না, রোজা রাখে, এই লোকটা ওই লোকটার চাইতে অধম। আল্লাহ আমাদেরকে নামাজের গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। ইমানের পর নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ মুসলমানের কাছে থাকতে পারে? রোজা অবস্থায় থুতু বা লালা গিলে ফেললে গুনাহ হবে কিনা? রোজা অবস্থায় অনেক সময় আমাদের মুখে থুতু আসে, লালা আসে, এটা যদি আমরা গিলে ফেলি রোজা ভাঙবেও না, গুনাহ হবেও না। তবে যদি ইচ্ছাকৃতভাবে মুখে থুতু জমিয়ে রেখে কেউ গিলে তাহলে সেটা মাকরুহ হবে, এর ফলেও রোজা ভাঙবে না। নতুন যখন মানুষ রোজা রাখে, বিশেষ করে পিচ্চি পোলাপান যখন রোজা রাখে, দেখবেন ঘন ঘন শুধু থুতু ফেলতে থাকে, কারণ সে মনে করে থুতু গিললেও রোজা ভেঙে যাবে। এটা আসলে তার না জানার কারণে, নিজের থুতু গিলার কারণে কফ, শ্লেষ্মা বা আপনার লালা ইত্যাদি যদি পেটের ভিতরে চলে যায়, এর কারণে রোজা ভাঙবে না। কিভাবে চোখের হেফাজত করা যায়? খারাপ চিন্তা থেকে মুক্ত থাকার উপায় কি? চোখের হেফাজত করার একমাত্র উপায় হলো চোখকে অবনত করা, অর্থাৎ যেখানে চোখ ফেললে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো না, সেখানে চোখ ফেলা যাবে না। ফেসবুকের যে পেজে, যে গ্রুপে, যে আইডিতে খারাপ জিনিস আসে, বেপর্দা নারীর ছবি আসে, সেগুলো দিকে তাকাও, সেগুলোকে আনফলো করতে হবে। এটা হলো নিজেকে নিয়ন্ত্রণ করা। আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চোখগুলোকে নিয়ন্ত্রণ করে, দৃষ্টিকে নিয়ন্ত্রণ করে, অবনত করে এবং তাদের ইজ্জতকে, সম্ভ্রমকে, লজ্জাস্থানকে হেফাজত করে। অতএব আপনি চোখের হেফাজতের জন্য চোখকে অবনত করতে হবে, চোখকে নিচের দিকে তাকিয়ে হাঁটতে শিখতে হবে, যেখানে সেখানে তাকানো যাবে না। আপনি জানেন যে আপনার কলেজে গেলে, আপনার ইউনিভার্সিটিতে গেলে, আপনি অমুক বাজারে গেলে, অমুক জায়গা গেলে চোখের গুনাহ হয়, তাহলে আগে থেকে নিয়ন্ত্রণ করার ট্রেনিং নেন, প্রতিজ্ঞা করে নিজেকে নিয়ন্ত্রণ করেন এবং অবনত রাখেন, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে যথাসম্ভব আপনি নিজের চোখকে, দৃষ্টিকে হেফাজত করার চেষ্টাটা করেন। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে আসার চেষ্টা করে তাদেরকে আমি অবশ্যই অবশ্যই আমার দিকে আসার বহু রাস্তা দেখিয়ে দিব। আল্লাহ আমাদেরকে সবাইকে চোখের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এটা এখন মহামারীর মতো হয়ে গেছে ভাই, এটা থেকে আমরা বেশিরভাগ লোকই বাঁচতে পারছি না, ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি চলে যাচ্ছি তোমাদের জন্য মেয়েদের চাইতে বড় ফিতনার বিষয়, অর্থাৎ নারীদের দিকে তাকিয়ে চোখের জেনা করে, মনের জেনা করে, নানাভাবে জেনা করে তোমরা ধ্বংস হবে। এই পথটা তোমাদের জন্য সবচেয়ে পিচ্ছিল এবং ভয়ঙ্কর, এবং এই বিপদে, এই ফিতনায়, এই গুনাহে বেশিরভাগ পুরুষরা পতিত হয়ে যাচ্ছে। এটা থেকে বাঁচার জন্য দরকার হলো মানসিক প্রতিজ্ঞা, আল্লাহর কাছে দোয়া এবং হারামের জায়গা থেকে দূরে থাকা। আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না, কারণ কাছে গেলে আল্লাহ জানেন বান্দা বাঁচতে পারবে না, পতিত হয়ে যাবে। এই জন্য আগে থেকে দূরে থাকতে হবে। যেখানে গেলে কোন একটা মেয়ের আইডি পাইছেন, ওখানে আপনি লাইক দিবেন না, কারণ লাইক দিলে সে লাইক থেকে ইনবক্সে চলে যাবেন, ইনবক্স থেকে আস্তে আস্তে প্রথম হাই হ্যালো করে এরপর আস্তে আস্তে তলে নামবেন। আপনার জীবন ধ্বংস হবে, কেরিয়ার ধ্বংস হবে, বাপমার অবাধ্য হবেন, আল্লাহর থেকে দূরে সরে যাবেন, অসামাজিক হবেন। এরপর আপনি টেরও পাবেন না আপনি কোথায় চলে গেছেন। এই জন্য বলেছেন আল্লাহ তাআলা আগে থেকে সাবধান হও। আল্লাহ তাআলা আমাদেরকে সাবধান থাকার তৌফিক দান করুন। যুবক ভাইরা আমার, এই যৌবনটাকে হেফাজত করেন, সকল ভালোবাসাগুলোকে সব জমিয়ে রাখেন নিজের বৈধ স্ত্রীর জন্য। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে এই গুনাহের হাতছানি থেকে, গুনাহের এই ভয়াবহতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।